বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো লিসেনার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ভালো থাকুন সবসময়, সেই দোয়া ও ভালোবাসা রইল। আজকের প্রশ্ন হচ্ছে, ভাড়া হইতে উৎসে কর কর্তন কে করবেন এবং কেন করবেন? ভাড়া শব্দের সংজ্ঞাটি হচ্ছে, ভাড়া বলতে বুঝি কোনো লিজ, ভোগস্বত্ব বা কোনো চুক্তি বা সমঝোতার মাধ্যমে আসবাবপত্র, জিনিসপত্র এবং ভূমিসহ যে কোনো ভবন ব্যবহারের জন্য প্রদত্ত পরিশোধকে বোঝায়। আয়কর আইন দুই হাজার তেইশ অনুসারে ভাড়া প্রদানের ক্ষেত্রে উৎসে কর কর্তন সংক্রান্ত বিধানাবলী নির্দিষ্ট করা হয়েছে। এই বিধানাবলী অনুসরণ করে সঠিকভাবে কর কর্তন ও পরিশোধ করা করদাতাদের জন্য বাধ্যতামূলক। তবে এখানে মনে রাখা প্রয়োজন, যারা আবাসিক বাড়ি ভাড়া নিয়ে থাকেন তাদের জন্য এই বিধান প্রযোজ্য নয়। ভাড়া হইতে উৎসে কর কর্তনের হার আয়কর আইন দুই হাজার তেইশের ধারা একশো নয় অনুসারে বাণিজ্যিকভাবে ভাড়া নেওয়া নির্দিষ্ট সম্পত্তি বা স্থাপনার ভাড়া প্রদানের ক্ষেত্রে উৎসে কর কর্তনের হার পাঁচ পার্সেন্ট নির্ধারণ হয়েছে। এই হার প্রযোজ্য হবে গৃহ সম্পত্তি, হোটেল বা গেস্ট হাউস, খালি স্থান, প্লাট বা যন্ত্রপাতি, সরকারি জলধারা ব্যতীত অন্য কোনো জলধারা। এইসব স্থাপনা ভাড়া নিলে অবশ্যই আপনাকে ফাইভ পার্সেন্ট হারে উৎসে কর কর্তন কাটতে হবে। তবে এই স্থাপনাগুলো যদি কোনো ব্যবসা প্রতিষ্ঠান কোনো বাণিজ্যিক প্রয়োজনে ভাড়া নিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে ফাইভ পার্সেন্ট হারে উৎসে কর কর্তন করতে হবে। ভাড়া পরিশোধের সময় প্রদেয় ভাড়ার উপর ফাইভ পার্সেন্ট হারে উৎসে কর কর্তন করতে হবে। ধরুন আপনার ভাড়া, মাসিক ভাড়া দিতে হচ্ছে বিশ হাজার টাকা, সেই বিশ হাজার টাকার উপর আপনি ফাইভ পার্সেন্ট হারে এক হাজার টাকা কর্তন করবেন। আপনি এক হাজার টাকাটি চালান করবেন, করার পরে উনিশ হাজার টাকা ওনাকে একটি চেক দিবেন এবং এক হাজার টাকার চালান দিবেন, তাহলে হচ্ছে এই ভাড়া হচ্ছে বিশ হাজার টাকা। এইভাবে তাকে ভাড়া সহ একটি চালান দিয়ে দিবেন। কর ফেরত প্রাপ্তি, যদি কর নির্ধারণের পর দেখা যায় যে সম্পত্তির মালিকের প্রদেয় কর নেই বা প্রদত্ত করের পরিমাণ প্রদেয় করের চেয়ে বেশি, তবেই সেই ক্ষেত্রে কর ফেরত নিতে পারবেন। আপনি বাড়ি ভাড়া পাচ্ছেন পঁচিশ হাজার টাকা করে তিন লাখ টাকা এক বছরে, আর আপনার হচ্ছে করমুক্ত সীমা হচ্ছে সাড়ে তিন লাখ টাকা, তার মানে আপনার এখানে কর আসতেছে না। তো সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, যে ভাড়াটা নিয়েছে সে বাণিজ্যিক ব্যবহারের জন্য ভাড়াটা নিয়েছে, তার জন্য তার জন্য উৎসে কর কর্তন করা জরুরি। কিন্তু কিন্তু যখন আপনাকে এই ট্যাক্সের চালান সহ আপনাকে দিবে, বাড়ি ভাড়া এবং ট্যাক্স চালান সহ দিবে, তো আপনার তো ট্যাক্স আসবে না। তো সেক্ষেত্রে আপনার যে প্রত্যেক মাসে এক হাজার টাকা করে বারো মাসে বারো হাজার টাকা ট্যাক্স আপনাকে কাইটা রাখলো দিল, তো সেটা তো আপনার কোনো কাজে আসলো না। তো সেই ক্ষেত্রে আপনি ওই উক্ত ট্যাক্সটা আপনাকে কর রিফান্ড হিসেবে আপনারা আবেদন করে নিতে পারবেন। আপনার নির্দিষ্ট সার্কেলে আবেদন করে কর রিফান্ড গ্রহণ করতে পারবেন। ভাড়ার উপর কর কর্তন থেকে অব্যাহতি, যদি উপকর কমিশনার নির্দিষ্ট ফর্মে, ওই যে যেটা বললাম ভাড়ার উপর কর কর্তন থেকে অব্যাহতি কিভাবে হবে? আপনার করমুক্ত সীমা হচ্ছে সাড়ে তিন লাখ টাকা, আপনি ভাড়া পাচ্ছেন তিন লাখ টাকা। তাহলে সেক্ষেত্রে আপনাকে যে যারা বাণিজ্যিক প্রয়োজনে ব্যবহারের জন্য নিয়েছে তারা তো আপনাকে ফাইভ পার্সেন্ট হারে উৎস কর কর্তন কাটতেছে এবং এটা আপনাকে চালান সহ দিতেছে বারো মাসে বারো হাজার টাকা। তো সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এই ভাড়ার উপর যাতে উৎস কর কর্তন না কাটে সেটা একটা অব্যাহতি নিতে হবে। তো সেটা কিভাবে নিতে হবে? আর উপকর কমিশনের নির্দিষ্ট ফর্মে সনদ প্রদান করেন যে সংশ্লিষ্ট বছরে গৃহ সম্পত্তির মালিকের কোনো মূল্যায়নযোগ্য আয় নেই বা আয়কর মুক্ত বা আয় নির্দিষ্ট সীমা অতিক্রম করে নাই, তবে মানে সেই সনদ বাতিল না হওয়া পর্যন্ত গৃহ সম্পত্তি ভাড়া থেকে কর কর্তন করা হবে না। আপনাকে এরকম এক এই এরকম একটি সনদ কর কর্তৃপক্ষ থেকে আপনাকে নিতে হবে। এই বিধানাবলী অনুসরণ করে ভাড়া পরিশোধের ক্ষেত্রে উৎস কর কর্তন সঠিকভাবে সম্পন্ন করা যায় এবং আয়কর আইন দুই হাজার তেইশের সাথে সামঞ্জস্য রাখা সম্ভব হয়। ধন্যবাদ সবাইকে ধৈর্য নিয়ে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।